মুখে পরে ভয়েস দেবো, বলো। হুম, কালো আসতেছে না আজকে?
না, ভালো আসতেছে।
ওকে আমি ক্যামেরার সামনে নিতে পারবো না। তুমি কি গো? আমি দিব। আমার
Hello good morning everyone. তো আজকে ব্লগটা আমি সকাল সকাল শুরু করছি। এখন বাজে সকাল আটটা। তো সকালে ফার্স্টে আমি ব্রাশ করছিলাম, আর দেখো দেখাচ্ছিলাম যে আমার ফুল গাছগুলো তো কত সুন্দর ফুল ফুটেছে। কাল সারা রাত ধরে যেন বৃষ্টি হয়েছে, এর জন্য দেখো রাস্তাগুলো খুব জল জল হয়ে আছে। আর সকাল সকালই স্নান টান করে নিয়েছি আমি। আজকে তো জামাই ষষ্ঠী, সকাল থেকে রাত পর্যন্ত কি কি করব, কি এনজয় করব, তোমাদের সাথে সবটা শেয়ার করার চেষ্টা করব।
সো আমি চান করে নিয়েছি। চান করে এখন আমি ঘরের পুজোটা দেব। তারপরে হচ্ছে সকালে রান্নাটা করব। যে সকালে আমি খাওয়া দাওয়া করে যাব। পিসি সকালবেলা মাছ আর ডাল করে দিয়েছে, আমি শুধু ভাত করব আর একটা পটল ভাজা করব। তারপরে একবার রেডি সেডি হয়ে তোমাদের সামনে আসছি।
সকাল বাজে এখন সাড়ে এগারোটার মতন বাজতে চললো। আমি এদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর এখানটাতে আমি একটু বড়া ভেজে নেব। আর এদিকে দেখো ডাল ভাজা, আর ওইখানটাতে মাছ আছে, মাছ টাছ হয়ে গেছে। জাস্ট আমি ভাতটা করে খাওয়া দাওয়া করে তারপর একবার বেরিয়ে যাব, লেটও হয়ে যাচ্ছে অনেকটা। যেহেতু আজকে জামাই ষষ্ঠী, বাড়ি চলে যাব বললাম, আমি সকাল সকালই যাবো ভাবছি। তো এখানে চালের গুঁড়ি করেছিলাম, তো চালের গুঁড়িটা আমি কৌটোতে ঢুকিয়ে নিচ্ছিলাম। তারপর দেখো টেবিলের মধ্যে পড়ে গেছে অনেকটা, তো যাই হোক পরিষ্কার টরিষ্কার করে নিলাম আমি। এখন আমি আমার বরকে ভাত দিয়ে দেবো, আর আমিও একটু খেয়ে নেব। পিসি বাড়িতে নেই, তাই আমরা দুজনেই খাবার দাবার খেয়ে নিচ্ছি।
ভালো লাগছে আমাকে শাড়িটা পরে?
হুম, ভালো লাগছে।
চুল আছে, কি বিশাল গরম আজকে। ও ও চলে গেছে গাড়ির কাছে, আমাকে ফোন করে ডাকছে, তাড়াতাড়ি আসতে হবে।
আর আজকে না খুব গরম ছিল, অতিরিক্ত গরম ছিল। আর আমি যে শাড়ি পরে এসেছি, মানে এমনিতে তো শাড়িটা তো বেশি একটা পরি না, মানে এত গরম লাগছিলো এই হেভি একটা শাড়ি পরে, মানে মনে হচ্ছিলো যে না সব থেকে ভালো যদি কুর্তি পরে চলে যেতাম। তো যাই হোক একটু বাড়িতে যাচ্ছি অনেক দিন পরে, তাই শাড়ি টাড়ি পরে যাচ্ছিলাম। আর আমার বরকে এখানে একটু দেখিয়ে দিলাম, এখানে ওকে একটু হাসতে বললাম, তাই একটু সুন্দর করে হেসে দিলাম। আমরা ফাইনালি চলে এসেছি আমাদের বাড়িতে। দেখো এটা আমাদের বাড়ির সামনে একটা মাঠ, আর বৃষ্টি যেহেতু হয়েছে মাঠে বিশাল কাদা। আর আমার শ্বশুর বাড়ি থেকে আমার বাপের বাড়ি আসতে বেশি একটা সময় লাগে না, খুব বেশি হলে দশ মিনিট সময় লাগে।
চলে আসছি। দূর ব্যাং, এই শাড়িটা পরে হাঁটা যায় না, একটুকু হাঁটা যায় না শাড়িটা পরে।
সত্যি হাঁটা যায় না এটা পরে।
ঘরে উঠে কি
তুমি দেখো পিছনটা দেখো, তুমি হাঁটতে পারি না আমি, দেখো চাপে কি হয়েছে,
কুর্তিটা তো সামনে বেশি হয়ে নেমে গেছে, হাঁটবি কি করে?
হাঁট হাঁটাই যায় না এটা পরে। এত বড় কেন শাড়িটা, কাটাও।
আর উঁচু করতে লাগবে তো।
দেখো শাড়ির কি অবস্থা।
আর নিজের ঘর পাই গেছে আর চিন্তা কোথায়?
তো এত গরম, শাড়ি পরে একদম ভালোই লাগছিল না, তাই শাড়িটা চেঞ্জ করে নিলাম।
হ্যাঁ,
আমার বড় হাফ প্যান্ট পরে নিয়েছে এখানটাতে। হ্যাঁ চার্জে দেবো ওটা। এই যে বুনু আসলো মাত্র, আর বাবুও আসলো মাত্র বাড়িতে। দাও না, আমার ব্যাগে চার্জার আছে, দাও।
নেভার।
কি নেভার? এই না না না
সাইজ বড় সাইজ যেটা একশো টাকা চাই।
জামটা খেলে সে মিষ্টি সত্যি। আমি আমি পারছি।
আরে দিয়ার মুখটা কালো হয়ে যেতেছে, দিয়ার একটু তোর ফটো টটো ঠিক তাহলে একবারে তোর একবার বললো না, একটা ইনভাইটও দিল না যে তুই কিনা হ্যাঁ
বলছি ওকে, দাঁড়াও।
মনটা খারাপ লাগে না এখন?
তোমার তোমার আমার
সাপ যেভাবে দুধ খায় না,
কি কান্না করতেছে?
আমার চোখ জ্বালা করতেছে কেন দেখো না,
ইতিহাসে হয়ে যাবে,
দেখো না একটু ভালো করে,
কিচ্ছু করার নাই, করে দাও,
খুব জল তাকাতে পারতেছি না আমি।
কিছুই তো নাই যেখানে।
হুম
জল দিয়ে আসবে, যা মুখ ধুয়ে আসবে, যাও।
হ্যাঁ দিব, একটু পরে যাবে।
ওইদিকে আমার চোখে মনে হয় কাজল দিয়েছি বলে এরকম জ্বালা করছিল, মানে কাজল সবসময় পরা হয় না বলে। আর এদিকে মা বলছিল আমাকে যে মটনটা একটু টেস্ট করতে, তো আমি টেস্ট করছিলাম। আর আমার বরকেও বলছিলাম যে তুমিও একটু টেস্ট করো, আর ও হাসছিল।
নিয়ে যাবো,
হ্যাঁ, আলু চিপস আছে, আলু চিপস খেলেও নিয়ে যাস।
হ্যাঁ, নিয়ে যাইছে, নিয়ে যাওয়ার পরে হাসিটা দেখো না, যে শুনছি নিয়ে যাবো পুরো হাসি।
উড়াতে পারো না কিন্তু তুমি আবার আরো তেল লাগবে না, আমি অল্প করে ভাজতাম,
কারণ আমি পাঁপড় ভাজতে ভালো, পাঁপড় খেতে খুব ভালোবাসি তাই।
লাগে না, তেল লাগবে, অনেক তেল দেওয়া আছে।
আমি অল্প অল্প ভাজ, বেশি ভাজবো না তো, ছোট
এ কে দেখো ভাজে কে,
ভাজে।
my father.
My father is my father, none of your father নাকি?
তুমি কি ষষ্ঠী খেতে এসছো?
আমার দাদার এবারে
না, এটা ষষ্ঠী,
তাহলে কি করতে এসছো তুমি আমার বাড়িতে?
ঘুরতে আসছি, ঘুরতে।
হ্যাঁ ঘুরতে আসছো?
হুম,
চার এখানে বস, বাড়িতে বাড়ি।
এই ভিডিও যদি ফেসবুক আর হোয়াটসঅ্যাপে দাও, তোমার মোবাইল ওদিন থেকে রিচার্জ বন্ধ, মানে যেদিন দিবে ওদিন থেকে মোবাইল রিচার্জ বন্ধ থাকবে, আর জীবনে রিচার্জ হবে না, মাথায় রাখবো, হবে না, কোনো রিচার্জ হবে না।
ফেসবুক কেন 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 কেন? মানে তোমাকে আমি ক্যামেরার সামনে নিতে পারবো না? তুমি কি গো?
না।
আমি দিব, আমার রিচ বাড়বে তুমি দিলে, তোমাকে দিলে। তোমার যখন ফেস দেই আমি রিচ বাড়ে, তোমার ফেস ভ্যালু আছে একটা, বুঝলা?
ওইদিকে বাবা পাঁপড় ভাজছিল, আর আমি ওখান থেকেও একটা নিয়ে নিলাম। আর মা বলছিল যে পাঁপড়গুলো বাড়িতে নিয়ে যা।
তার জন্য সবাই আর কি হাসাহাসি করছিল। বিশেষ করে সুমন বলছিল যে হ্যাঁ, পাঁপড়ের কথা শুনলে তো আমি খুব খুশি হই।
খুবই ভালো লাগে।
ও হ্যাঁ, খালি গায়ে খালি গায়ে বাড়িতে খালি গায়ে দিয়ে সবসময় তোমার ফুটপাত করে ফাটা ও পুললে পুরো
এখন মা ভাত বাড়ছে, এখন ভাত খাবো। এই দেখো এখানে একদম সম্পূর্ণ মেনু রেডি। কি কি আছে এখানে? সাদা ভাত, এটা কি লাল শাক, পটল ভাজা, মিষ্টি কুমড়া ভাজা, এটা হচ্ছে কাঁকরোল ভাজা, লেবু, চাটনি, চাটনি তো পরে বলতে হয়, যাই হোক। এখানে ডাল, মাংস, চিংড়ি মাছের মালাইকারি, এখানেও মাংস আছে, চাটনি, মিষ্টি, দই, পাঁপড় ভাজা, আর যে স্যালাড, আর যে জামাই। আমার মা একটা দাও, একটা এক, হ্যাঁ হ্যাঁ একটা দাও। তুমি কখন খাবা বুনু?
বলো হয়েছে, বলো খাইছে।
আমাকে লবণ দিও।
ও টেবিলটা ভালো তো।
লবণ খাবা তুমি?
হুম
সুমন, টেবিল কত না গো?
হুম,
গোল রাউন্ডের টেবিলগুলো
বারোটা মোটামুটি ষোলোশো টাকা তোমার।
চ্যাপটা লাগবে না আমার।
হ্যাঁ, কি ঘুমাইছিলাম। দাও মাংস দাও, আল্লাহ।
আমার ফেভারিট চিংড়ি মাছ। তোমাদের কাদের কাদের ফেভারিট চিংড়ি মাছ সবাই বলো। তুই শুধু আমার ভিডিও দেখিস না এখন।
দেখি তো, লাইক করি না।
চিংড়ি মাছের মালাইকারি।
তোমাকে হচ্ছিল কথা যাও না সুমন।
গেল খাওয়া।
ভাই বেশি হয়েছে খাওয়া,
এটা মিষ্টি খা, খাবো না,
হুম, আমি এখন মিষ্টি কিছু খেতে পারবো না মা, না গো মা, আমি আর
ওটা বেশি হলে তো মিষ্টি।
হালকা মিষ্টি খা।
পাচ্ছি না। ও হচ্ছে খুব গরিব, ওকে নিচে বসতে দিয়েছে, আমি ওপরে বসছি, কারণ আমি আমি হচ্ছে ভিআইপি, ভিআইপি আবার চাই দই।
আরে দাও, দই থাকলে দাও, না মিষ্টিটা পরে খাবো।
কেমন খাইলি তুই বল?
Wow wow, just looking like the wow.
হ্যাঁ দেখ, প্লেটে কিছু আছে নাকি দেখ একটু।
নেই ফিনিশ।
ও এটা কি দিল তোরে?
মাখন মাখন।
দেখো এখানটাতে আমাকে পাঁচ কামড়ি কামড়েছে, পাঁচ কামড়ি তো বলে না মা? হ্যাঁ, মা চুন দিয়ে দিল, এই জন্য এই জায়গাটা সাদা সাদা মনে হচ্ছে।
এবার ওইদিকে রাখছি।
হ্যাঁ, এই যে আমাদের এদিকে বাড়ির পেছন এটা, আর এটা তো আমাদের বাড়ি। হ্যাঁ না শুভ না, আসতেছি আমি, আসছি আমি, দাঁড়াও। এই যে আমাদের বাড়ি, এটা আমাদের বাড়ি। আর দেখো এখানে কত সুন্দর সুন্দর আম হয়েছে গাছে। এই গাছটাতে তো প্রচুর আম হয়েছে। আমাদের বাড়িতে দুটো আম গাছ, যে গাছটা একদম লম্বা ওই যে উঁচুতে যেটা দেখছো ওটা তার কি, ওটার আমগুলো পড়ে গেছে, আর এই গাছটার আমগুলো পড়েনি। এই গাছটার আমগুলো দেখতে পাচ্ছ তোমরা? দেখো কত আম হয়ে আছে। আর আমগুলো খুব ভালো খেতে, মিষ্টি, আর কোনো খারাপও নেই ভেতরে। তো চলো বিকেলবেলা এখন একটু এদিক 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 সেদিকে একটু হাঁটাহাঁটি করি।
এটা আমাদের বাড়ির সামনের মাঠটা, সবাই খেলছে এখানটাতে।
তো ভিডিও করতে করতে রেস্ট ফ্রেশ করে একদম সন্ধ্যা হয়ে গেল। এখন মা বানাচ্ছে চাউমিন, আর চাও খাওয়া হয়ে গেছে অলরেডি। এখন চাউমিন বানাচ্ছে।
এই দেখো টেস্টি টেস্টি চাউমিন।
ভয়ে খাওয়া হয় না।
আর বরকে বলছিলাম একটু আমাকে একটু চাউমিন খাইয়ে দাও, মানে আমিও নিয়েছি প্লেটে, বাট ওকে তাও একটু বলছিলাম, তো বলছে যে না আমি পারবো না, বাবা ছিল সামনে এর জন্য। তো যাই হোক, আমি জোর জবরদস্তি দু চামচ খেয়ে নিলাম ওর থেকে চাউমিন। আর চাউমিন আগে খুব ভালোবাসতাম খেতে, এখন একটু কমই খাই, একটু অ্যাভয়েড করি এইসব খাবার।
ভিডিও আর করতেই পারিনি, তার কারণ এখানে প্রচুর কারেন্ট যাচ্ছে, একটু পরপরই কারেন্ট চলে যাচ্ছে। আর আমরা এখন রাতের খাবার খাচ্ছি। এদিকে বাবাই রুটি দিয়ে মাটন খাচ্ছে, এই যে। আর আমি রুটি খাবো না, আমি একটু ভাতই খাবো।
দিয়া কিছুই খাবে না।
তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, দেখা হচ্ছে পরে ভিডিওতে। টাটা।